ঢাকায় কিন্তু লাগাতার বৃষ্টি হচ্ছে, বৃষ্টির মধ্যে মাহফিলগুলো করাটা খুব কঠিন। এখন কি কারণে অনেকে প্রচার করতেছে যে আজহারী সাহেবকে মনে হয় চেষ্টা করতেছেন সেখানে নিয়ে আসার জন্য। আর কালকে তো সারা রাত আপনারা প্রচার করেছেন মিজানুর রহমান আজহারী সাহেব সোহরাওয়ার্দী উদ্যানে আসছেন। এই জন্য কিছু লোক আছে গুজবে ভাই পিএইচডি করে ফেলাইছে, একটা জিনিস পাইলেই ফেসবুকে এটা ধুমায় শেয়ার করতে চায়। কেন এটাকে পরিবর্তন করা হয়েছে? এবং মিজানুর রহমান আজহারী কি নিজে বলেছে যে আমি মাহফিলে থাকবো? উনি যদি আসেন তাহলে উনি আলোচনা করলে আপনারা শুনবেন, অন্য স্কলাররা আলোচনা করবেন, তাদের আলোচনা শুনবেন। সাবজেক্ট ওটা না, যেটা উনি কথা বলেছেন কি কারণে পরিবর্তন হয়েছে এটা আমার জানা নেই। কোন চমক, কোনো চমক আছে কিনা বা ওয়েদারের কারণে কিনা এটা আমার জানা নেই। প্রথম যে পয়েন্টটা, যে কোরআন তেলাওয়াত করলে এবং শুনলে যে পরিমাণ সওয়াব হয়, ওখানে গেলে সওয়াব হবে কিনা, এটা টোটালি আপনার অন্তরের সাথে সম্পৃক্ত একটা বিষয়। আপনি বলবেন কিভাবে? আল্লাহর মাংজা আবিল হাসানাতি ফালাহু আশারু আমসালিহা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারিমে কি বলছেন? আল্লাহ বলছেন কেউ যদি একটা সৎ কাজ করে আল্লাহ তাআলা দশ গুণ সওয়াব বাড়ায় দেন। এখন আপনি কোরআন তেলাওয়াত যদি করেন তাহলে আল্লাহ তাআলা প্রত্যেকটা হরফের বদৌলতে আল্লাহ তাআলা আপনাকে দশটা করে সওয়াব দিবেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন আলিফ লাম মিম এই তিনটা হরফ যদি কেউ উচ্চারণ করে তাহলে দশ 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 সব কত? তিরিশটা সওয়াব আপনি পাচ্ছেন, রাইট? ঠিক আছে। এখন তিরিশটা সওয়াব আপনি পাইলেন তেলাওয়াত করার কারণে। সিরাত ময়দানে যাওয়ার পরে আপনি যে সিরাতের কথা শুনবেন, কোরআন তেলাওয়াত শুনবেন, কোরআনের তাফসির শুনবেন, নবীজির জীবনী শুনবেন, কত কিছু আপনি শুনতেছেন। ব্যক্তিগতভাবে যখন আপনি কোরআন পড়বেন অনেক সওয়াব আপনি পাবেন। তবে সিরাত ময়দানে গিয়ে সীরাত মাহফিল শোনা এটা যে সওয়াবের কারণ হবে না, বা আপনি যদি কম্পেয়ার করতে চান তাহলে বলবো যে দুটোরই মূল্য আলাদা এবং দুটোরই ফজিলত আলাদা, দুটার সওয়াবও আলাদা, কোনোটা কম না। সেখানে কয়টা সওয়াব হচ্ছে আপনার দেখেন। এক নাম্বার, কোরআন তেলাওয়াত আপনি শুনতে পাচ্ছেন। ইদা কুরি আল কোরআন ফাসতামিউ লাহু ওয়ানসিতু লাআল্লাকুম তুরহামুন। আল্লাহ বলছেন যখন কোরআন তেলাওয়াত করা হবে মনোযোগ দিয়ে শ্রবণ করো, নীরবতা অবলম্বন করো, আল্লাহ রহম করবেন। আচ্ছা, এক নাম্বার। দুই নাম্বার হচ্ছে সিরাত নিয়ে আলোচনা হবে, নবীজির জীবনী নিয়ে। তো নবীজির জীবনী নিয়ে আলোচনা কয়টা মাহফিলে হয়? আমরা তাফসির করি একটা আয়াত, দুইটা আয়াত, তিনটা আয়াত। সিরাত নিয়ে আলোচনা বাংলাদেশে অনেক মাহফিলে হয়। সিরাতের কিছু অংশ আমরা টাচ করার চেষ্টা করি, কিন্তু পূর্ণাঙ্গ সিরাতের আলোচনাতে এক মাহফিল দিয়ে যথেষ্ট না। যতটুকু আলোচনা এখানে হবে আপনি শুনবেন, আল্লাহ তাআলা আপনারা সওয়াব দেবেন। তিন নাম্বার, একসাথে এত বড় বড় স্কলারকে পাওয়াটা দুষ্কর বাংলাদেশে যে কোনো ময়দানে। এবং সোহরাওয়ার্দী উদ্যানের যে মাহফিলটি, এটা একটি যুগান্তকারী বা ইতিহাস সৃষ্টি করবে আমার কাছে মনে হচ্ছে। কারণ প্রায় পনেরো বিশ বছর এই ময়দানে কোনো মাহফিল এভাবে হয় নাই। রাজনৈতিক সভা সমাবেশ হয়েছে, কিন্তু এই ধরনের মাহফিলগুলো হয় নাই। সুতরাং এটা আমাদের আনন্দের একটা দিন, বিশেষ করে যারা কোরআনকে ভালোবাসে, যারা নবীজির সিরাতকে ভালোবাসে, আপনারা প্রত্যেকে নিজে যাবেন, সন্তান সন্ততি নিয়ে দল বেঁধে যাবেন ইনশাল্লাহ। হ্যাঁ, মাঠে জায়গা পাচ্ছেন না, আপনি রমনা পার্কের আশপাশে বসে আওয়াজ তো পাবেন। আপনি শুনেন, আল্লাহকে বলেন যে আল্লাহ আমি এসেছি।
কেন আসবেন? শেখার জন্য, জানার জন্য, নবীজির সিরা সম্পর্কে ধারণা পাওয়ার জন্য, সেজন্য আপনি আসবেন। আর এই ধরনের দিনে মাজলিসগুলো যখন কায়েম হয়, সেখানে মাজলিসের শ্রোতা যারা বসে, যারা আলোচনা করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ফেরেশতারা আকাশ থেকে এসে তাদের উপরে রহমতের ডানাগুলো বিছিয়ে দেন, সাগরের মাছগুলো তাদের জন্য দোয়া করতে থাকে, ইভেন গর্তের পিপিলিকা পর্যন্ত তাদের ক্ষমার জন্য দোয়া করতে থাকে। সুবহানাল্লাহ। তাহলে এই যে ফজিলত, এগুলো তো আপনি ঘরের মধ্যে বসে থাকলে পাবেন না। তাহলে আমাদের করণীয় কি? আমাদের করণীয় হচ্ছে এক নম্বর অন্তরটাকে বিশুদ্ধ করা। কেন আমি সেখানে যাচ্ছি? আমার উদ্দেশ্য হচ্ছে একটাই, আল্লাহকে রাজি খুশি করা। দুই নম্বর উদ্দেশ্য হচ্ছে সেখান থেকে কিছু মেসেজ নেওয়া। কোন বক্তা আসতেছে, মিজানুর রহমান আজহারী আসতেছে না জাবেরি সাহেব আসতেছে না আমির হামজা সাহেব আসতেছে না এক্স ওয়াই জেড যত স্কলার, আরে যারা হক কথা বলে সবাই আমাদের মাথার মুকুট মধ্যমণি, যারাই হক কথা বলবে, কোরআনের কথা বলবে, সিরার কথা বলবে, আমরা তাদের কথাগুলোকে অ্যাকসেপ্ট করব, শিক্ষা নেব এবং আমরা এখানে দলে দলে যাবো ইনশাল্লাহ। তাহলে আপনি যে কথাটা বলছিলেন যে সওয়াব পাবো কিনা, সওয়াবের বিষয়টা হচ্ছে আপনি কোরআন তেলাওয়াত করলে এক ধরনের সওয়াব পাবেন, সিরা ময়দানে গেলে আরেক ধরনের সওয়াব পাবেন। আল্লাহ বোঝার তৌফিক দান করুন। বাচ্চা জন্মের পরে কিছু ভুল কাজ আমাদের দেশের মানুষ করে থাকে, শুদ্ধ কিছু কাজ আছে এবং ভুল কিছু কাজ আমাদের দেশে প্রচলিত আছে। বাচ্চা জন্মের পরে যে কাজগুলোর কারণে পরবর্তীতে এই বাচ্চার উপরে ইফেক্ট পড়ে, আমাদের দেশের মানুষ জেনে হোক না জেনে হোক এই কাজগুলো করে ফেলে। আচ্ছা, আপনার করণীয় কি? বাচ্চা যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে দিচ্ছেন, এই বাচ্চা ইয়াহাবুল লিমান ইয়াশা ও ইনাসা ওয়া ইয়াহাবুল লিমান ইয়াশা ও যুকুর আও ইউযাউযিজুহুম যুকরানা ওয়া ইনাসা। এই পৃথিবীর বুকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাউকে ছেলে দেন, কাউকে মেয়ে দেন, কাউকে ছেলেও দেন না, মেয়েও দেন না, বন্ধা করে রেখে দেন। সে মানুষটা বাচ্চার কদর বোঝে না, যে মানুষটা বাচ্চা কাচ্চা বারবার পেয়েছে, চায় নাই অথবা পেয়ে গেছে, সে মানুষটা কিন্তু বাচ্চার কদর করতে পারে না। কিন্তু ওই মানুষটা, যে মানুষটা বিশ বছর, বাইশ বছর, আশি বছর, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের মতো বিরাশি বছর আল্লাহর কাছে কান্নাকাটি করেছে যে আল্লাহ একটা বাচ্চা চাই। তো যখন কান্নাকাটির পরে বারো চোদ্দ বছর পরে কেউ বাচ্চা পায়, তখন ওই বাচ্চার কদর হয় অন্যরকম, আল্লাহর শুকরিয়াটাও হয় অন্যরকম। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন এই মেসেজ দিলেন, এই সুসংবাদ দিলেন, কিসের? যে আমি ইসহাক দান করব, ইসহাককে দান করব, ইয়াকুবকে দান করব, অন্যান্য সন্তান সন্ততিকে দান করব। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন ইসমাইলের সুসংবাদ দিয়েছেন, সন্তানের সুসংবাদ পেয়ে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম মুচকি হাসি দিয়েছিলেন এবং তার স্ত্রীও মুচকি হাসি দিয়েছিলেন। তো খুশির কোনো সংবাদে মুচকি হাসি দেওয়া এবং আলহামদুলিল্লাহ বলা, আল্লাহ শুকরিয়া আদায় করা, এটা হচ্ছে আপনার প্রথম দায়িত্ব।
বাচ্চাটা সুস্থ হলো, অনেকে কি করে, এ বাচ্চা সহ কোলে নিয়েই ছবি তুলে ফেসবুকে আগে দেয়, শুকরিয়া আদায়ের আগে ফেসবুকে আগে পাবলিশ করে। তো ফেসবুকে বাচ্চার ছবি পাবলিশ করা প্রথম সুন্নাত না ভাই। আপনার প্রথম সুন্নাহ কি? বাচ্চাটা কোলে নিয়ে পারলে তার কপালে চুমু দিবেন, তারপর আল্লাহর শুকরিয়া আদায় করবেন, আলহামদুলিল্লাহ, আল্লাহ আপনার নিয়ামত আমার হাতে এসেছে, আমি যেন এর যথাযথ রক্ষণাবেক্ষণ করতে পারি। এরপর আপনার করণীয় কি? এরপরে করণীয় হচ্ছে ডান কানে আজান দেওয়া, বাম কানে একামত দেওয়া। অনেকে কি করে, এই আজানটা দেওয়ার জন্য মসজিদে হুজুর টুকায়। কোন মসজিদে হুজুর আছে, মুয়াজ্জিন আছে, এটা খুঁজতে খুঁজতে মনে করেন দুপুর হয়ে গেছে, কারণ মুয়াজ্জিন সাহেব গেছে টিউশনি করতে, ইমাম সাহেব গেছে তার ব্যক্তিগত কাজে। আর আজানের শব্দ যদি আপনার মুখস্থ না থাকে, আপনি ছেলে হন বা মেয়ে হন, আপনার চাইতে কপাল পোড়া এই বাংলার জমিনে আর কেউ নাই। যদি আজানের শব্দগুলো মুখস্থ না থাকে, তাহলে আপনি কি বলবেন যে হুজুর আমি দিতে পারবো? অবশ্যই। আপনি আজানের শব্দ পারেন না, আপনি ডান কানে আজানটা দিয়ে দেন, বাম কানে একাম কানে একামত দেন। দুই নম্বর। তিন নম্বর আপনার কাজ হচ্ছে তাহনিক করা, একটু মধু বা খেজুর চিবিয়ে তার মুখের মধ্যে দেওয়া, হালকা, কারণ এত বড় গালা ভরে দিলে তার খাইতে পারবে না। তবে সেটা কে? একজন সৎ ব্যক্তি হতে হবে, যিনি নামাজি, মুত্তাকি, পরেজগার, যার জবানটা কোরআন দ্বারা পরিপূর্ণ থাকে, সিক্ত থাকে জিহ্বাটা, তেলাওয়াত করে বেশি বেশি। এমন এমন ব্যক্তি দিয়ে তাহনিক করালেন যেটা সুদখোর, যেটা ঘুষখোর, যেটা সারাক্ষণ গান বলে, যেটা সারাক্ষণ মানুষকে গালমন্দ করে, এরকম মানুষ দিয়ে তাহনিক করানোর দরকার নেই। চার নম্বর, সপ্তম দিন মাথা মুন্ডন করে ওই মাথার চুলগুলোকে একটা পাল্লাই, এখন তো ডিজিটাল অনেক মাপন যন্ত্র আছে, পাল্লাই ভার ওজন করে ওই পরিমাণ স্বর্ণ আপনি সদাকা করে দেবেন বা মূল্য সদাকা করবেন ইনশাল্লাহ। রূপা আপনি ই করতে পারেন, মানে তুলনা করতে পারেন এটার সাথে, যে যে পরিমাণ চুল হয়েছে রৌপ্য মূল্য দিতে পারেন। তবে আমরা স্বর্ণকে সাজেস্ট করি, রূপার দাম যেহেতু একেবারে পড়ে গেছে, এই জন্য সোনার কথা বলি। পাঁচ নম্বর হচ্ছে আকিকা করা, সপ্তম দিনেই, যেদিন জন্ম নিয়েছে ঠিক সেদিন থেকে সপ্তম দিনে আকিকা করা। অনেক মানুষের সামর্থ্য আছে কিন্তু এটা করে না ভাই, বিশ্বাস করেন। জন্মদিনে দুই লাখ টাকা খরচ করে কিন্তু বাচ্চার আকিকা এখনো করে নাই। এর চাইতে বড় জালেম আল্লাহর জমিনে নাই। কেন? এই বাচ্চাটা ইন্নাল গুলামা মুরতাহানুন বিআকিকাতি, আল্লাহ রসুলের হাদিস, বাচ্চার নিরাপত্তা সুস্থতা এটা আকিকার সাথে সম্পৃক্ত। যদি কেউ আকিকা দেয় বাচ্চাটা ভালো থাকে। আর আমাদের দেশের মানুষ কি করে, আকিকা দেয় না, কিন্তু জন্মদিনে বার্থডে পার্টিতে ভাই বিশ্বাস করেন মাখামাখি অবস্থা। এগুলো করবেন না, আকিকাটা দেবেন, সুন্দর একটা নাম রাখবেন। জরিনা মরে জরিনা, মেরিনা, লরেনা, সরেনা, এরকম কোনো নাম রাখবেন না। নাম রাখবেন সুন্দর, অর্থবহ, সাহাবীদের নামের সাথে, নবীদের নামের সাথে মিল রেখে নাম রাখার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করুন।